এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের দিকে বাংলাদেশ হয়ে। তবে তার আগে আবহাওয়া পরিস্থিতিতে আমূল পরিবর্তন থাকবে। তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে মঙ্গলবার থেকে, তার আগে কিছুটা তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে। বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে একটু ঠান্ডা ভাব থাকলেও রাত থেকে সকালে, তবে দিনের বেলাতে খুব ঠান্ডা থাকবে না, হালকা আমেজ থাকবে এমন সম্ভাবনা রয়েছে। নতুন করে কিছু পূর্বাভাস উঠে আসছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেগুলো আমরা জানাবো এই ভিডিওতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও থাকবে, যদিও আগের আপডেটে আপনাদের বলেছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আমাদের বাংলাতে তেমন পড়বে না, তবে বঙ্গোপসাগরে কিছু জলীয় বাষ্প থাকার জন্য হয়তো কোথাও কোথাও কুয়াশা একটু করে সম্ভাবনা থাকবে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে, সেগুলো নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন 7 ফেব্রুয়ারি রাতের কি খবর দিয়েছে। ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে না, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, যার প্রভাবে 10 তারিখ 11 তারিখেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ইতিমধ্যে, যার ফলে হিমালয়ের পশ্চিম ভাগে ওই এলাকাগুলোতে 8 থেকে 12 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে তাপমাত্রা নিয়ে ভারতীয় মৌসম ভবনের যে আপডেট, তাতে কিন্তু উত্তর পশ্চিম ভারতে আগামী 3 দিনে কিছুটা তাপমাত্রা বাড়বে। এর পাশাপাশি মধ্য ভারতে এখানে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন হবে আগামী দুদিনের মধ্যে, তারপরে আবার ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে তার পরবর্তী 3 দিনের মধ্যে। এদিকে পূর্ব ভারতের জন্য ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে আগামী 3 দিনে এখানে 2 থেকে 3 দিন তেমন কোনো পরিবর্তন থাকবে না, তবে তারপরে 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর তাপমাত্রা কিছুটা কমে যাওয়ার কথা জানিয়েছে, সেটা আপনাদের দেখাবো। এদিকে ভারতীয় মৌসম ভবন আরও জানাচ্ছে যে মহারাষ্ট্রের দিকে 24 ঘন্টা পর থেকে যেটা হবে যে ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। এছাড়া মহারাষ্ট্রের দিকেও যেটা রয়েছে এখানে গ্র্যাজুয়াল রাইজ হবে এখানে ম্যাক্সিমাম টেম্পারেচার, এবং মধ্য ভারতে 2 থেকে 4 ডিগ্রি আগামী 4 দিনের মধ্যে বাড়তে পারে, 4 থেকে 5 দিনের মধ্যে বাড়তে পারে। ঘন কুয়াশা আমাদের এখানে নেই, তবে উড়িষ্যার দিকে কিছুটা এখনও রয়েছে। শৈত্যপ্রবাহ শুধুমাত্র হিমাচল প্রদেশের দিকে রয়েছে, এখানে আর সেখানে বড় কিছু নেই। আমরা একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন, এই যে 8 তারিখের দিকে যেটা হবে উত্তর পূর্ব ভারতে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ ঘূর্ণাবর্ত এখানে রয়েছে আর ঘন কুয়াশা এখানে থাকছে। এর পাশাপাশি 9 তারিখের দিকে আরেকটু পরিবর্তন হবে, এটার প্রভাবে এখানে কিন্তু একটু মেঘলা মেঘলা হলেও বৃষ্টিপাত থাকে, তবে পরে আবার 10-11 তারিখে আসবে। আর এই জায়গাতে একটু কুয়াশা থাকবে উড়িষ্যার দিকে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে 7 তারিখ সন্ধ্যাবেলাতে পরবর্তী 7 দিনের জন্য। এখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া আপাতত শুকনো থাকবে বলে এখানে উল্লেখ করেছে। তবে যেটা হবে যে 9 থেকে 10 তারিখের মধ্যে কিছুটা কুয়াশা হবে। কোথায় হবে না উপকূলবর্তী জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই কটা জেলাতে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হয়ে যেতে পারে সকালের দিকে। এর পাশাপাশি ওই একই দিনে পশ্চিম বর্ধমানের দিকেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। তবে বাকি জেলাতে কোনো কুয়াশার কথা বলছে না, হালকা মাঝারি কুয়াশাও বলছে না, মোটের উপরে পরিষ্কার থাকার কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে তাপমাত্রায় কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পড়বে এবং তার পরবর্তী যে দুদিন, এটা দুদিনের মধ্যে পড়ে যাচ্ছে, এই দুদিন পর থেকে বড় কোনো পরিবর্তন হবে না, কিন্তু তারপরে আবার 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এমনটা কিন্তু বলেছে। সেটা কিন্তু এখানে বলে দিয়েছে যে 11ই ফেব্রুয়ারি, 11 ফেব্রুয়ারি এখানে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এটা হতে পারে, কোথাও কোনো সতর্কতা নেই এখানে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে। উত্তরবঙ্গেও কিন্তু শুকনো আবহাওয়ায় থাকবে, বৃষ্টিপাতের খবর আপাতত কিন্তু কোনো জেলাতেই দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে যেটা হবে দার্জিলিং, জলপাইগুড়ি এখানে 3 দিন কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, হয়তো একটু ঝাপসা ঝাপসাও থাকবে। এর পাশাপাশি কোচবিহার এবং উত্তর দিনাজপুরও এই একই অবস্থা হতে পারে আগামী 3 দিনের মধ্যে। এদিকে তাপমাত্রা এখানেও যেটা বলেছে দক্ষিণবঙ্গের মতনই 24 ঘন্টার মধ্যে কিছুটা 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন হবে, তারপরে দুদিনে কোনো পরিবর্তন হবে না, প্রায় ওই রকমই থাকবে। কিন্তু 11 তারিখ থেকে তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত। এখানেও কিন্তু কোনো রকমের কোনো ঘন কুয়াশার সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। এবারে দেখে নেব কি কি হতে চলেছে। মোটের ওপরে প্রায় পরিষ্কারই থাকবে, তবে যেহেতু ঝঞ্ঝার প্রভাব উত্তর পশ্চিম ভারতে থাকবে এবং ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে কিছু পরিবর্তন থাকবে। তবে তাপমাত্রা যেহেতু কমবে বলেছে আবহাওয়া দপ্তর, তো আমরা একটু দেখে নিচ্ছি। যেমন শনিবারে যেটা দেখা যাচ্ছে যে সকালবেলার দিকে 12 থেকে 16 হলেও এটা রবিবারে একটু কমবে। দেখুন এই যে 12 থেকে 16টাই রবিবারে যখন আসবে 11 থেকে 16 বা 11 থেকে 15 হতে চাইছে। ভালো করে দেখুন এখানটাতে 11 পশ্চিমের দিকে, এখানে 15 এবং এখানে 11, এইটুকু কমে যাওয়ার পরে প্রায় এইরকম থাকবে, বা হয়তো এই 12-16-র মধ্যে থাকছে। 1 ডিগ্রি বৃদ্ধি পাচ্ছে সোমবার। মঙ্গলবার থেকে এটা সকালবেলা পর থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, কারণ দেখুন জলীয় বাষ্প ঢুকবে, যার জন্য কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। যেমন কোথায় কোথায় না উত্তর 24 পরগনা, আর যেটা রয়েছে পান্ডুয়া, হুগলি, এই কাছাকাছি কিছু এলাকাতে এবং উপকূলবর্তী কিছু অঞ্চলে কিছু অংশে এই ঘন কুয়াশা বা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এইরকমভাবেই এটা থাকবে। জলীয় বাষ্প দেখুন এখানে ঢুকবে, কারণ এই জায়গাতে ঘূর্ণাবর্ত থাকবে এবং পশ্চিম ঝঞ্ঝাটাও এগিয়ে যাবে, যেটা ওদিক থেকে এগিয়ে আসবে, তার ফলে উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে অরুণাচল প্রদেশের দিকে এবং কিছুটা উত্তর পূর্ব আসামের দিকে। এই পর্যন্ত মোটামুটি এরকমই থাকবে। এই যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করলো, আর কিন্তু সেভাবে আর ঠান্ডা পড়বে না। এখন যেমন একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাবটা বাড়ছিল, ওই রকমই থাকলো, কিন্তু আর কনকনে ঠান্ডা মোটেই থাকবে না, এইরকমই কিন্তু থাকবে, চলবে। দিয়ে আস্তে আস্তে যেটা হতে চাইছে যে এবারে মোটামুটি একটা হালকা ঠান্ডার আমেজের মধ্যে রাত থেকে সকালে চলতে থাকবে, এই আর কি ব্যাপারটা থাকবে। তবে মাঝে মাঝে ঝঞ্ঝাটা কিন্তু আসবে। এরপরে একটা পরিবর্তন হবে, যে ঝঞ্ঝা একটা আসবে হয়তো 16 থেকে 17 তারিখের দিকে, ওইটা পূর্ব দিকে এগোবে। এর পাশাপাশি ওই একই সময়ে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থাকতে পারে, যার ফলে জলীয় বাষ্প ঢুকবে 18 তারিখ থেকে। এর ফলে দেখুন যেটা হবে, কুয়াশা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এই যে 18 থেকে 19, দেখুন এখানে 19 তারিখের দিকে জলীয় বাষ্প ঢোকার ফলে এখানে কিন্তু এই পোস্ট আমাদের উপকূলবর্তী জেলা দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ এবং দক্ষিণ ত্রিপুরার দিকে কিছু কিছু অংশে ঘন কুয়াশার সৃষ্টি হতে পারে। আর উত্তর ভাগ দিয়ে যেটা হবে, পশ্চিম ঝঞ্ঝা পাহাড়ি অঞ্চল দিয়ে এগোতে থাকবে। এরই প্রভাবে যেটা হবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটা 19 থেকে 20 তারিখের মধ্যে। দেখে নিচ্ছে এখানে বজ্রসেল তৈরি হচ্ছে না, দেখুন 19 থেকে 20 তারিখের মধ্যে এই যে বজ্রসেল তৈরি হবে, সঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে, তাপমাত্রা একটু উঠে যাবে। কলকাতার তাপমাত্রা সকালের দিকেই 23 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে, এরকম ব্যাপার। আর পশ্চিমের দিকে 18। এই যে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা বর্ধমান, আপাতত দেখুন এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মালদা সহ ওইগুলোতে, দিনাজপুরের দিকে এই একটা মেঘ তৈরি হতে পারে, যেখানে দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু ইঙ্গিত রয়েছে 19 থেকে 20 তারিখের মধ্যে। 20-21 তারিখের দিকে ওটা পূর্ব দিকে সরে যাবে, ফলে এই দিকগুলোতে একটু বৃষ্টিপাত হতে পারে, তারপর আবার ফাঁকা হবে, এরকম করেই আপাতত রয়েছে 20 তারিখ পর্যন্ত। এবার এই যে আমাদের মেঘটা দেখালাম, বজ্রসেল হবে কি, দেখুন বজ্রসেল কিন্তু হতে পারে 19 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, এইরকমভাবে একটা বজ্রসেল তৈরি হতে পারে, এরকমভাবে এগোবে। এইভাবে যখন এগোতে থাকবে তারপরে বৃষ্টিপাত হবে। সুতরাং 19 থেকে 20 তারিখের মধ্যে এই বজ্রসেল যেটা দেখা যাচ্ছে কিছু কিছু অংশে এখন হয়তো আরও পরিবর্তন অনেক হবে। এই দেখুন এরকমভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু খুব যে বিরাট আকারে সেরকম নয়, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতও কিছু কিছু অংশে হতে পারে। মূলত হালকা বৃষ্টিপাত হয়তো আবহাওয়া দপ্তর জানাবে, যদি এখনও দেরি আছে, এটাতে পরিবর্তন এখনও আসবে কিছু কিছু অংশে। আপাতত দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পশ্চিম বর্ধমান, এই বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং কিছু কিছু উপকূলবর্তী এলাকা ধরে, সঙ্গে বাংলাদেশের পূর্ব এই এলাকাগুলোকে ধরে এটা একটা বৃষ্টিপাতের হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই 19 তারিখ থেকে 20 তারিখ সকালের মধ্যে। দুপুরের দিকে আবার এটা পূর্ব দিকে সরবে, এইভাবে দিয়ে এটা ফাঁকা হতে পারে। এই আপাতত কিন্তু খবরগুলো রয়েছে। সুতরাং আর বঙ্গোপসাগরে কিন্তু কোনো সিস্টেম এই সময় পর্যন্ত বড় আকারে কিছু আসবে না, যে কোনো ঘূর্ণিঝড় বা ঝড় বৃষ্টি আকারে হবে সেরকম নয়, এইরকমই কিন্তু ব্যাপার পাওয়া যাচ্ছে। সুতরাং উত্তর পশ্চিম ভারত থেকে তাপমাত্রা কিছুটা বাড়ছে, কিন্তু মধ্য ভারত এবং পূর্ব ভারতে যে ঠান্ডাটা একটু কমবে 2 থেকে 3 ডিগ্রি, কোথাও 3 থেকে 4 ডিগ্রি, সেটা কিন্তু রবিবার পর্যন্ত ঠান্ডাটা আমরা পাবো। তার পাশাপাশি সোমবারও কিছুটা পাবো। মঙ্গলবার থেকে তা সকালের পর থেকে তাপমাত্রা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে, তারপরে হয়তো আর সেভাবে তাপমাত্রা পতন হবে না, জাস্ট একটা আমেজ থেকে যাবে, ঠান্ডা ঠান্ডা থাকবে, এরকম করেই কিন্তু আপাতত রয়েছে। সুতরাং রবিবারে তাপমাত্রা তুলনামূলক একটু বেশি কমবে, সোমবার থেকে একটু 1 ডিগ্রি আবার বাড়বে। এখন যেমন শনিবার 1 ডিগ্রি কমবে, রবিবার আর 1 ডিগ্রি কমবে, সোমবার থেকে আর 1 ডিগ্রি করে বাড়তে বাড়তে থাকবে। ধন্যবাদ।